বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদুল ইসলাম সাহিল, চেয়ারম্যান, মুন হসপিটাল। এই হসপিটাল করার পিছনে আমার অনেক স্বপ্ন ছিল, প্রতিটি মা যেন নিরাপদে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারে, প্রতিটি শিশু যেন নিরাপদে পৃথিবীর আলোর মুখ দেখতে পারে এবং প্রতিটি পরিবার যেন হাসি এবং আনন্দ নিয়ে বাড়ি ফিরতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আন্তরিক সেবার মাধ্যমে আমাদের এখানে যে মায়েরা আসেন, আমরা তাদেরকে সর্বোচ্চ সেবা এবং সাহস জুগিয়ে আমরা তাদেরকে বাড়ি ফেরার সহযোগিতা করি। আমরা জানি প্রতিটি মা এবং সন্তানের সুস্থতা মানেই পুরো একটি পরিবারের সুখ এবং আনন্দ। আমরা প্রতিনিয়তই কিন্তু এই চেষ্টাটা করে যাচ্ছি। এই হসপিটালটা করার শুরুতেই আমার একটা ইচ্ছা ছিল যে ঢাকাতে এপিডুরালের মাধ্যমে পেইনলেস নর্মাল ডেলিভারি একটা সেন্টার আছে, যেটা আমি নোয়াখালীতে করতে চেয়েছিলাম। কিন্তু আসলে এটা একটা লং প্রসেস এবং যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার এবং ব্যয়বহুল। তো সেই পেইনলেস নর্মাল ডেলিভারি সেন্টারটা আমি আসলে পরিপূর্ণভাবে চালু করতে পারিনি। তারপরেও আমার সব সময় আমি চেষ্টা করেছি আমাদের এখানে যে মায়েরা ডেলিভারির জন্য আসেন, আমরা সবাই মিলে এবং ডক্টররা যারা আছেন তাদের উৎসাহ এবং উদ্দীপনায় আমরা চাচ্ছি যে প্রতিনিয়তই যেন নর্মাল ডেলিভারিটাকে আমরা মানুষকে উৎসাহিত করি। এবং তার ধারাবাহিকতা গত 3 থেকে 4 মাসের মধ্যে আমি মনে করেছিলাম যে আমরা একটা লিস্ট আকারে মানুষকে একটু উৎসাহিত করি। যদিও এটা আমি ব্যক্তিগতভাবে মানবিক সেবার কাজের অংশ হিসাবে মনে করি, তার পাশাপাশি আমার দ্বারা বা আমাদের মুন হসপিটাল দ্বারা যদি কোনো মা এবং কোনো পরিবার যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে। মুন হসপিটালের আরেকটা শাখা আগামী শুক্রবার চন্দ্রগঞ্জ উদ্বোধন হবে। সেখানেও আমি নর্মাল ডেলিভারির একটা সেন্টার চালু রেখেছি। পাশাপাশি আমি মানবিক কাজের অংশ হিসাবে, যেহেতু আমি সবসময় সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকি, আমার এলাকায় আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন মেমোরিয়াল ট্রাস্ট অনুষ্ঠিত করে দিয়েছি। সেখানে মানুষ অল্প টাকায় সকল পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। পাশাপাশি সেখানে যে রোগীরা অর্থনৈতিকভাবে একেবারেই গরিব, সেই রোগীদের জন্য ওখানে আমি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। আর সমাজের অবহেলিত যারা দুস্থ আছে তাদেরকে মানবিক সেবার আওতায় নিয়ে এসে, বিশেষ করে আমার জন্মস্থান রামগতি এলাকার মানুষের জন্য আমি এই মেমোরিয়াল ট্রাস্ট করতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। এবং আমি চাই আমার সেই নদীর পাড়ের অজরপাড়া গাঁয়ের যারা অসহায় হতদরিদ্র রোগীরা আছেন, তারা যেন একেবারে বিনা টাকায় যে চিকিৎসাটার মতো হয় সেই জিনিসটা তারা পায়। এবং আমি চাই আমার রামগতির রক্ত অঞ্চলের মানুষ যেন এই ট্রাস্টের মাধ্যমে তারা উপকৃত হন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের কাছে আমি দোয়া আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।